Hello friends, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। স্নেহাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা। এখন যে তোমরা ভিডিওটা দেখছো, এই ভিডিওটা করেছিলাম জামাই ষষ্ঠীর দিন। তো জামাই ষষ্ঠীর ভিডিও এতদিন পরে তোমাদের কাছে শেয়ার করছি, কারণ আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি আমি ভীষণ ল্যাদখোর। ভিডিওগুলো করি ঠিকই, কিন্তু তোমাদের কাছে ঠিক মতন শেয়ার করতে পারি না, অনেকদিন পর পর শেয়ার করি। তো জামাই ষষ্ঠীর সকাল সকাল একদম সাজুগুজু করে আমি রেডি হয়ে গেছি। আমার বড় সাজুগুজু করে বাড়ি থেকে এসে পৌঁছে গেছে তার শ্বশুর বাড়িতে। সকালের পর্ব এটা। জামাই ষষ্ঠীর 4 দিন আগে থেকে কিন্তু আমি মায়ের বাড়িতে চলে এসেছিলাম, ওখানে ছিলাম। তোমরা যারা আমাকে চেনো তারা তো জানোই আমার বাড়ি এখানে এগরাতেই, আর শ্বশুর বাড়িও এগরাতেই। তো আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির ডিস্টেন্সটা খুব একটা বেশি নয়, বাইকে যেতে মাত্র 5 মিনিট সময় লাগে। যারা নতুন ব্লগটা দেখবে তাদের জন্য আমি আরেকবার বলে দিলাম। জামাই ষষ্ঠীর দিনটা খুব মজা করে কাটিয়েছিলাম, কি কি করেছিলাম সবটাই ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন আশীর্বাদ করার পালা, মা আমাকে আর আমার বরকে আশীর্বাদ করবে। তো চলো এখন ভিডিওটা তোমরা দেখতে থাকো।
যেহেতু জামাই ষষ্ঠীটা বুধবার দিন ছিল, তো ওর অফিস ছিল, ওকে অফিসে ছুটি দেয়নি, কারণ ও নতুন এগরা ট্রান্সফার হয়ে এসছে। তোমরা রেগুলার যারা আমার ব্লগ দেখো তারা অনেকেই জানো আমি 2 বছর ধরে মেছেদাতেই ছিলাম। এই 4 মাস হলো এগরা ট্রান্সফার হয়েছে আমার বরের। বর ব্রেকফাস্ট করেই অফিস চলে গেছে। এখন আমরা চারজনে বসছি ব্রেকফাস্ট করতে, আমি, আমার মা, ছোটদা আর আমার ছোট বৌদি। তো চলো তোমরা ভিডিওটা এখন দেখতে থাকো। ব্রেকফাস্ট করা কমপ্লিট, এবার রান্না বান্নার পালা। সেদিন যতগুলো আইটেম হয়েছিল মায়ের বাড়িতে, সব রান্না আমার ছোট বৌদি করেছিল, মা ওকে হেল্প করে দিয়েছিল। যতগুলো রান্না করেছিল ভীষণ টেস্টি খেতে হয়েছিল। তো ও বেচারি সকাল থেকে ওর বাবার বাড়ি যেতে পারেনি, কারণ আমাদেরই জন্য, মায়ের একার উপরে চাপ হয়ে যাবে বলে ও মাকে রান্না বান্নাতে হেল্প করবে বলে সকাল থেকে যায়নি, ও গেছিল বিকেলবেলা। দেখো কত কি রান্না করেছে, ওইদিকে দই কাতলা করেছে, এদিকে ইলিশ মাছের ভাপা, এদিকে চিংড়া মাছের মালাইকারি, আর কড়াইতে কষানো চলছে মাটন। অনেক রকমের ভাজা করেছিল, আরও অনেক কিছু করেছিল, সেগুলো একটু পরেই তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো বলতে বলতে হাজির হয়ে গেলাম, লাঞ্চ টাইমও হয়ে গেছে, জামাইও এসে হাজির হয়ে গেছে। তো থালাতে সাজানো হয়ে গেছে, ওইদিকে রয়েছে সাদা ভাত, বাসন্তী পোলাও, চিংড়া মাছের মালাইকারি, ইলিশ ভাপা, দই কাতলা, মাটনের ঝোল, আর রয়েছে 6 রকমের ভাজা, মাছের ডিমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বাটা মাছের ভাজা, পটল ভাজা, আর রয়েছে ঢ্যাঁড়স, আর সঙ্গে রয়েছে আমের চাটনি। এবছর আমাদের বাড়িতে ভীষণ একটা স্পেশাল আইটেম করেছিল, এই যে দেখতেই পাচ্ছ গোটা মুরগির রোস্ট। তো এটা আমার বাড়িতে বানানো হয়নি, এটা অর্ডার দেওয়া হয়েছিল। আমার ছোটদা অর্ডার দিয়ে এসেছিল জামাই ষষ্ঠীর প্রায় 4 দিন মতন আগে। আমাদের এগরার এই যে বং পিজা রেস্টুরেন্টটা আছে, তো ওখানে অর্ডার দিয়ে এসেছিল জামাই ষষ্ঠীর দিন নেবে বলে। একটা স্পেশাল আইটেম হয়েছিল ওই দিন, তো দারুণ টেস্টি খেতে হয়েছিল। আমিও যদিও গোটা মুরগির রোস্ট এই প্রথমবার খেয়েছিলাম, তো ভীষণ টেস্টি ছিল। আমি এর আগে কোনোদিন খেয়েছিলাম না। এই বছর আমাদের এতগুলো আইটেমের মধ্যে এটা একটা স্পেশাল আইটেম ছিল আমার বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে। সেদিন আমাদের বাড়িতে তোজোকেও নেমন্তন্ন করা হয়েছিল। তোমরা প্রথম থেকে যারা আমার ব্লগ দেখে আসছো তারা নিশ্চয়ই খেয়াল করেছো যে প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর দিন তোজোকে আমাদের বাড়িতে নেমন্তন্ন করা হয়। তোজো আমার কে হয় তোমরা যারা আমার ব্লগ প্রথম থেকে দেখে আসছো জানো তোজো আমার কে হয়। যারা এই নতুন ভিডিওটা দেখবে তাদের জন্য আমি বলে দিচ্ছি, তোজো হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ির ছেলে, আমাদের ভাই হয়। অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম এই গোটা মুরগির রোস্টটাকে এক সাইড কাটার, চেষ্টার পরে লাস্ট পর্যন্ত এক সাইড কাটতে পেরেছি, তাই আমি হাসছিলাম যে আমি পেরেছি বলে। সন্ধ্যের সময় বাড়িতে অনেকজন এসেছিল, দারুণ মজা করে কাটিয়েছিলাম। সব এই ভিডিওতেই দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একটু ইয়ে বলে দাও, ফিটো বলে দাও কেমন হয়েছে, নাহলে সে টেনশনে পড়ে যাচ্ছে।
সব রান্না দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস। এখন অবধি চলছে, সব খাওয়া হয়নি, এই জন্য দাঁড় করিয়ে রেখেছি যতক্ষণ না সবগুলো আইটেম খাওয়া হয় না হবে।
সেখানে মা বসছে, মানে কাজে কম ডায়লগ বেশি মারে। এই যে বসছে, এই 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 যে।
তখন টেবিলে জায়গা ছিল না আম, মিষ্টি, মিষ্টি দই, আইসক্রিম রাখার। এমনিতে ওরা দুজনেই বলেছিল খেয়ে উঠে এইগুলো খাবে, তো এগুলোর মধ্যে খেয়েছিল একটা মিষ্টি আর তোজো আমের একটা সাইড খেয়েছিল। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম কিছুই খায়নি। আর আমার বর একটা মিষ্টি খেয়েছিল, দেখতেই পাচ্ছ মা খাইয়ে দিচ্ছিল অনেক বলার পরে। আর আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছিল। খাওয়া দাওয়া করার পরে তোজোকে বাড়ি ছেড়ে দিয়ে এসে নিজে আবার অফিসে ফিরে গেছিল। তারপরে আমরা বসেছিলাম চারজনে লাঞ্চ করতে। সমস্ত রান্না ভীষণ টেস্টি খেতে হয়েছিল, জমিয়ে খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে উঠতে প্রায় 4টা 4:30 মতো বেজে গেছিল। তারপর আমার ছোট বৌদি সেজে গুজে রেডি হয়ে নিল ওর বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো। সাজুগুজু করে রেডি হয়ে গেছে, এবার যাবে ও বাবার বাড়িতে। ওর ষষ্ঠীটা রাতে হয়েছিল, ও আর ছোটদা সন্ধ্যের সময় বেরিয়ে গেছিল। বেশ সুন্দর লাগছে দেখতে। আমার ছোটদা ছোট বৌদি বেরিয়ে যাওয়ার পরে তারপরে বাড়িতে এসেছিল সন্ধ্যের সময় নয়ন। নয়ন আগে চলে এসেছিল আর সীমা একটু পরে এসেছিল, ওর একটু কাজ ছিল, একটু দেরি করে ঢুকেছিল। এখন যে দেখছো এই দিদিটা মুখ দেখাচ্ছে না, ও একজন আমার মামার মেয়ে হয়। ষষ্ঠীর জন্য ও এসেছিল ওর বাবার বাড়িতে। ওর বাবার বাড়ি আমার বাবার বাড়ি একদম পাশাপাশি। আর এমনি তো ওর সঙ্গে আমার অনেকদিন দেখা হয়েছিল না, তাই আমার বাড়িতে এসেছিল আমার সঙ্গে দেখা করতে। ওর সঙ্গে অনেক গল্প করলাম। আর ওর পাশে যে দেখলে কিউট ছোট্ট বাচ্চাটা, ওর ছেলে, আর একটা মিষ্টি দেখতে যে মেয়েটাকে দেখলে ওর মেয়ে। তো ওর সঙ্গে অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, ও বাড়ি ফিরে গেল। তার কিছুক্ষণ পরে ঢুকলো সীমা, তো বসে আমরা আড্ডা দিচ্ছিলাম। তারপরে আমার বর বাড়ি গিয়ে আবার তোজোকে নিয়ে এলো। সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। তারপরে সবার ইচ্ছে হলো যে পিৎজা খাবো। বেশি দেরি না করে ঝটপট করে পিৎজা অর্ডার করে দিলাম, বাড়িতে পিৎজা দিয়ে গেল। সেদিন সন্ধ্যেটা ভীষণ মজা করে কাটিয়েছিলাম। সাতজনে মিলে প্রচুর আড্ডা দিয়েছিলাম। আমি, আমার মা, বাবা, আমার বর, তোজো, নয়ন, সীমা। গল্পের লাস্ট মুহূর্তে এলো মাসি, মাসি বলতে সীমার মা। কিছুক্ষণ আবার গল্প হলো, তারপর মাসি, নয়ন, সীমা বাড়ি ফিরে গেল আর আমার বর তোজোকে আবার বাড়ি ছেড়ে দিয়ে এলো। তো এই বছরের জামাই ষষ্ঠীটা আমরা এইভাবে মজা করে কাটিয়েছিলাম, সব কিছুই শেয়ার করলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।